হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S H Sahara fashion. S H Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে নতুন একদম সুপার ডুপার হিট ক্যাটালগের নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো মান্নাত ব্র্যান্ডের একদম নতুন যে ডিজাইনটা সেটা কিন্তু আপনাদের মাঝে আসছে আজকে। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন। তো আজকে একদম সুপার ডুপার হিট যে ডিজাইনের ক্যাটালগের যে ডিজাইনগুলো আনবো দেখাবো আজকে, সেটা হলো আপনার মান্নাত ব্র্যান্ডের চমৎকার ডিজাইন নতুন করে আসছে আবার। তো একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আর একদম ধামাকা প্রাইজেও কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে। আজকে যে ডিজাইনগুলো দেখাবো একদম সোবার কিছু ডিজাইন কালার নিয়ে আসছি। দেখেন, এটা হলো আপনার গলার নেকটা থাকবে একদম চমৎকার একটা নেকলেস গলার মতো, পুরো বডিতে থাকবে পিটানো কাজ, একদম ইউনিক একটা ডিজাইন। যারা চাচ্ছিলেন মান্নাতের, নিচের দামানটা দেখেন একদম রাজকীয় একটা ডিজাইন। দেখেন ফুল বডি অল ওভার কাজ করা, কাজগুলো দেখেন একদম পিটানো, আর সিকোয়েন্সগুলো আপনার সেলাই করা আছে, এগুলো উঠবে না। আর ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার, একটু ডিফারেন্ট প্রিন্ট করছে, খুবই ইউনিক একটা ডিজাইন। আর এটা থাকবে নিচের দামানটা ব্যাক সাইডের, হাতা টোটালি আলাদা দেওয়া আছে। এগুলো আপনার বডি হবে আশি ইঞ্চি, হাতা এক্সট্রা দেওয়া আছে, লম্বা হবে আটচল্লিশ। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের থেকেও বেশি, একদম পিওর কটনের মধ্যে। এটা কিন্তু পেঁয়াজ কালার, সব আপুদের পছন্দের যে কালারটা পেঁয়াজ। তো দ্রুত স্ক্রিনশট মেরে একদম অর্ডার করে ফেলবেন। আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এগুলো মান্নাতের কিন্তু আপনার অরিজিনাল আপনারা কিভাবে বুঝবেন, এবার ওরা দেখাই দিছে যে মান্নাত বোঝার কোয়ালিটিটা কিভাবে বুঝবেন আপনারা, আমরা দেখাই দিচ্ছি সে কোয়ালিটিটা। একদম সুপার ডুপার কালেকশনের মধ্যেই কিন্তু আপনারা এবার দিয়ে দিয়েছে যে মান্নাতের অরিজিনাল কিভাবে প্রোডাক্ট বুঝতে পারবেন। এটা হলো গলার ডিজাইনটা, পুরো বডিতে অল ওভার কাজ। এটা থাকবে নিচের দামানটা। এই কালারটা কিন্তু খুবই অসাধারণ। তো কিভাবে বুঝবেন আমরা একটু দেখাই দিই। এটা হলো মান্নাতের যে কাপড়টা থাকবে সেম কাপড়টার মধ্যেই কিন্তু লেখা থাকবে খোদাই করে। আর এটা থাকবে আপনার ক্যাটালগও দিয়ে দিয়েছে, আপনি যেভাবে খুশি বানাতে পারবেন। ব্যাক সাইডটা থাকবে চমৎকার একটা ডিজাইনের মধ্যে, হাতা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো সাইজে আপনারা করে নিতে পারবেন, যেভাবে খুশি বানাতে পারবেন। ডিজাইনটা দেখেন একদম ডিফারেন্ট এবং ইউনিক কালেকশন। আর এই সালোয়ারের কোয়ালিটিটা দেখেন একদম পিওর কটনের মধ্যে। ওড়নাগুলো জামা যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনারা ওড়নাতে পেয়ে যাচ্ছেন। মান্নাতের এই জিনিসটা খুবই ভালো, জামাতে যে কাজটা দেয় সেম কাজটা আপনার পুরো বডি ওড়নাতে দিয়ে দেয়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। দেখেন ওড়না, সালোয়ার আর জামাটা একসাথে রাখলে কত সুন্দর লাগে। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আরেকটা কালার আছে, যারা একটু ক্রিম টাইপের কালার চাচ্ছিলেন যে গিফটের জন্য ক্রিম কালার, সেটা কিন্তু এটা নিতে পারেন। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু এত চমৎকার একটা কালেকশন কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। দেখেন ক্রিম কালারটা দেখেন, ক্রিম কালারটার কিন্তু কালারগুলো একদম চমৎকার লাগে, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এত সুন্দর একটা কালেকশন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে যার যে কালারটা পছন্দ দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। আর এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছে। দেখেন ওড়নার প্রিন্টগুলো দেখেন, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন করছে, খুবই চমৎকার একটা কালেকশন। মান্নাতের এই ডিজাইনটা কিন্তু একদম ঈদ কালেকশন বলতে পারেন। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলুন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।